শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা যারা আমাকে এখন সরাসরি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ ক্যাপশনে দিয়েছি আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার আপডেট কি তথ্য আমরা এ পর্যন্ত জোগাড় করতে পেরেছি। তাছাড়া আজ যে শিক্ষা মন্ত্রণালয়ে একটা মিটিং হওয়ার কথা ছিল এবং মিটিং হয়েছে, সেই মিটিংয়ে প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধান নিয়োগের বিষয়ে কি সিদ্ধান্ত হয়েছে সে আপডেট তথ্যগুলো খুব দ্রুত আপনাদের মধ্যে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই আপনাদেরকে অনুরোধ করব, যেহেতু আমি প্রতিনিয়ত শিক্ষক কর্মচারীদের নিয়ে কথা বলি, আমাদের বাংলাদেশে শিক্ষক কর্মচারীদের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ লাখ। সামাজিক যোগাযোগ মাধ্যম বা ইউটিউব, ফেসবুক ইউজ করে দুই আড়াই লাখের মতন হবে। কিন্তু দেখা গেল যে আমাদের বলয় আজকে দীর্ঘদিন যাবৎ শিক্ষকদের কল্যাণে কাজ করি, কিন্তু তারা পাশে নাই বা থাকে না। আশা করি যে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন তথ্যগুলো আপনাদেরকে দিতে পারবো। ইতিমধ্যে এখানে একশো দুই জন সংযুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার আপডেট তথ্যটা আপনাকে দিতে আপনাদেরকে দিতে চাই। আমাদের দাবির প্রেক্ষিতে মাননীয় শিক্ষা উপদেষ্টা মিটিংয়ের মধ্যেই বলেছিল যে হ্যাঁ, আমি নীতিগতভাবে শিক্ষকদের বাড়ি ভাড়া পার্সেন্টেজে এটা আমি মেনে নিলাম, এবং ওনার পিএসকে বলেছে যা নোট ডাউন করেন যে শিক্ষকদেরকে পার্সেন্টেজে বাড়ি ভাড়া দিতে হবে। আমাদের আশার আলো আরও খুলে গেল। তখন আমরা চেষ্টা করেছি যে যেভাবেই হোক আমাদের এই বাড়ি ভাড়াটা যেন আদায় হয়। তারপর আমরা দাবি করার আগেই মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে একটা পূর্ব শর্ত দিয়ে দিলেন এবং উনি বললেন যে এমন দাবি আপনারা করবেন না যে দাবিটা আমি রাখতে পারবো না, কারণ বাজেট হয়ে গেছে, বরাদ্দ হয়ে গেছে, আপনাদের জন্য ইতিমধ্যে ডিউ লেটারও হয়ে গেছে, তো এমন দাবি আপনারা করবেন না। তখন আমাদের জোটের পক্ষ থেকে ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার কথা বলা হয়েছে। এমনটাই বলা হয়েছে যা আমরা আদায় করব, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই অবশ্যই আমরা সেই বিশ পার্সেন্ট আদায় করব, এক আনা কম হলেও আমরা মানব না। আমরা যা বলি তা করি, করে দেখাই, এটা কিন্তু আপনারা দেখে শুনে বুঝেই কিন্তু আমাদের প্রতি বিশ্বাস অর্জন হয়েছে। যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, আমি যে বিষয়টা আপনাদেরকে এখন তুলে ধরতে চাচ্ছি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা বললেন যে আচ্ছা ঠিক আছে, আপনারা একটা কাজ করেন, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে কত টাকা খরচ লাগে তার একটা হিসাব আপনারা আমাদেরকে দেন, আমরাও হিসাব করব, এরপর দুইটা মিলিয়ে আমরা কি করতে পারি দেখি। তখন আমরা খুব দ্রুত হিসাব নিকাশ তৈরি করে বিশ তারিখে সচিবালয়ে প্রবেশ করেছিলাম এবং আমরা যে হিসাবটা তুলে ধরেছি। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে আমরা গিয়েছিলাম এবং জোটের অন্যান্য নেতৃবৃন্দও ছিল। তো যে আমরা হিসাবটা তুলে ধরি এবং খুব দ্রুত যেন তা বাস্তবায়ন করা হয় সে বিষয়ে বলেছি। আর যদি বাস্তবায়ন না হয় তাহলে যে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি এটা যে আমরা যথাযথ পালন করব সেই বিষয়টাও কিন্তু আমরা তাদেরকে জানিয়েছি। তো তারা এই বিষয় নিয়ে খুব দ্রুত সিদ্ধান্ত নিল যে মাউশিতে তারা একটা হিসাব চাইবে। ইতিমধ্যে মাউশিতে তারা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং সর্বনিম্ন তিন হাজার টাকা, যা আমরা উল্লেখ করেছি যে যাদের স্কেল কম তারা যেন নিম্নে তিন হাজার টাকা পায়, এই বিষয়ে আমরা দাবি তুলে ধরেছি। তারা এই কথাটা রেখেছে যে সর্বোচ্চ মানে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, সর্বোচ্চ না, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং সর্বনিম্ন তিন হাজার টাকা, পনেরো পার্সেন্ট দশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং সর্বনিম্ন দুই হাজার টাকা। এই দুইটা যখন হিসাব চেয়েছে তখন আমাদের মনে একটা খটকা বা সন্দেহ তো তৈরি হওয়ারই কথা যে আমরা ন্যূনতম বলেছি বিশ পার্সেন্ট, ন্যূনতম মানে কি এর নিচে না, তাহলে তারা কেন পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট চাইলো? আচ্ছা যাই হোক, তারা চেয়েছে, ভালো কথা। তার মানে এটা দ্বারা কিন্তু স্পষ্ট হয়েছে যে আমরা পার্সেন্টেজে বাড়ি ভাড়াটা পেতে যাচ্ছি ইনশাল্লাহ। যাই হোক, তো মাউশিকে তারা নির্দেশনা দিয়েছে। আজকে পর্যন্ত যেই খবর আমি পেয়েছি যে এখন পর্যন্ত মাউশি সেই হিসাব করে শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করে নাই। তাছাড়া আরও অত্যন্ত দুঃখজনক একটা বিষয় যে এখন পর্যন্ত মাদ্রাসা এবং কারিগরি অধিদপ্তরে শিক্ষা মন্ত্রণালয় থেকে তার হিসাব নিকাশ চাওয়ার জন্য কোনো নির্দেশনা দেয় নাই। তো খুবই দুঃখজনক বিষয়টা। তো যাই হোক, আমরা এই হিসাব নিকাশ দেওয়ার পর আর কিন্তু মন্ত্রণালয়ে ঢুকি নাই। কেন ঢুকি নাই জানেন? আমাদের দুর্বলতা প্রকাশ পাক এমন কোনো কাজ আমরা করতে চাই না। আমরা তাদেরকে বিশ পার্সেন্ট ন্যূনতম দাবি করেছি এবং হিসাব দিয়েছি এবং বলেছি যে তেরো তারিখের মধ্যে যদি আপনারা না করেন, চোদ্দো তারিখে আমরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করব, পনেরো ষোলো দুই দিন পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবো। এই কথাগুলো কিন্তু তাদেরকে বলে এসেছি। তো বারবার বারবার গেলে হয়তোবা গুরুত্ব হ্রাস পাবে, এই জন্য আমরা যাই নাই। কিন্তু এখন আমরা বুঝতে পারলাম যে তেরো তারিখের পর ওই মাস গেল, আজকে নতুন মাসের আজকে তিন তারিখও গেল, এখন পর্যন্ত মাউশি হিসাব শিক্ষা মন্ত্রণালয়ই পাঠায় নাই। শিক্ষা মন্ত্রণালয় বসে তারপর সিদ্ধান্ত নিবে এবং তারা আবার অর্থ মন্ত্রণালয় প্রেরণ করবে। এটা তো ধূম্রজাল তৈরি হয়ে গেল। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে না হলেও অন্ততপক্ষে আমরা যারা ফোরামের যারা কূটনৈতিক সেল আছি, আমরা যারা কাজ করি, আমরা শিক্ষা মন্ত্রণালয়ে ঢুকবো এবং তাদেরকে মনে করিয়ে দিব যে আপনারা কেন করছেন না এবং মাদ্রাসা এবং কারিগরিতে এখন পর্যন্ত কেন চাহিদা দেয়া হলো না বা নির্দেশনা দেওয়া হলো না, এই বিষয়টা জানার চেষ্টা করব।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনাদেরকে বাড়ি ভাড়া বিষয়টা জানাতে পেরেছি। আপনাদেরকে আরেকটা বিষয় বলি, আমরা যা বলি তা কিন্তু আমরা করি, এটা আপনারা প্রমাণ পেয়েই আমাদেরকে বিশ্বাস করেছেন এবং আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আদায় করার জন্য যা যা করা দরকার সব করবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে পাশে চাই। যদি ধরেন যেই ধীরগতি দেখা যাচ্ছে, আমাদেরকে হয়তোবা কর্মবিরতিতে যেতেই হবে। যারা প্রতিষ্ঠান প্রধান আছেন এখানে যদি দেখে থাকেন, আপনাদের প্রতি বিনম্র শ্রদ্ধা থাকলো। আর যদি দেখে না থাকেন, যারা দেখছেন তারা প্রতিষ্ঠান প্রধানকে বলবেন যে অবশ্যই যেন তারা এই কর্মবিরতিটা পালন করে। এর দ্বারা আমাদের দাবি আদায় করার বিষয়টা আরও ত্বরান্বিত হবে, শক্তি আরও বৃদ্ধি পাবে। আর আরেকটা কথা পাশাপাশি বলতে চাই, যে সকল প্রতিষ্ঠান প্রধানরা বাধা দিবেন তাদেরকে বলতে চাই যে এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়াটা হলে কিন্তু সবচেয়ে বেশি সুযোগটা আপনিই পাবেন এবং আপনি হয়তো আপনার চাকরির জীবদ্দশা জাতীয়করণের বিষয়টাও দেখে যেতে পারবেন। কারণ আমরা যেইভাবে উঠে পড়ে লেগেছি, জাতীয়করণ ছাড়া আমরা পিছনে হটব না। এই জন্য প্রত্যেক প্রতিষ্ঠান প্রধানের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই কর্মবিরতিগুলো পালন করবেন এবং যারা যে সকল প্রতিষ্ঠান প্রধানরা পালন করছে না তাদেরকে আপনারা ফোন দিয়ে একটু নক করবেন, তারা যেন পালন করে। এবার আসেন আরেকটা বিষয়ে যাই। আজকে যে শিক্ষা মন্ত্রণালয় মিটিং হলো, সেই মিটিংয়ের মধ্যে শুধুমাত্র প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধান নিয়োগের বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সেখানে এক ঘন্টারও অধিক সময় নিয়ে মিটিং হয়েছে। সেই মিটিংয়ে একটা টিম গঠন করে দেওয়া হয়েছে, যার প্রধান করা হয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষার অতিরিক্ত সচিব জনাব মিজানুর রহমান স্যার, আরেকজন যুগ্ম সচিবকে রাখা হয়েছে, তিন অধিদপ্তরের তিনজন প্রধানকে রাখা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসিকে রাখা হয়েছে, তাছাড়া আরবি বিশ্ববিদ্যালয়ের যিনি প্রধান আছেন ওনাকে রাখা হয়েছে। তো এই লোকগুলোকে নিয়ে পনেরো দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং এনটিআরসিএ এর প্রধানও ছিল এবং উনিও থাকবেন সেই কমিটিতে আছেন, যে কিভাবে এনটিআরসিএ এর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধান নিয়োগ দেওয়া যায়। পনেরো দিনের মধ্যে তারা একটা রূপরেখা তৈরি করে মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে জমা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো যে হচ্ছে এমনি এমনি তো হচ্ছে না বা হয় না। যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলো, আমরা কিন্তু প্রথম মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের সাথেও বসেছি, তাছাড়া সমন্বয়কদের সাথেও বসেছি। আজকে কিন্তু সার্জিস আলম সে মুখ খুলেছে, সে বলেছে যে স্কুল কলেজের সভাপতি হতে হলে অনার্স পাস হতে হবে এবং সে কোনো প্রকার কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত থাকলে তাকে সভাপতি পদ দেয়া যাবে না। এটা কিন্তু নির্দেশনাও বলা হয়েছে। আপনারা জানেন কিনা জানি না, আমি ইতিমধ্যে প্রকাশ করেছি, আপনারা হয়তোবা জানার কথা যে প্রতিষ্ঠান প্রদানের জন্য ভুল বললাম, যে ম্যানেজিং কমিটির যিনি সভাপতি হবেন কাদের কাদের নাম প্রস্তাব করার কথা বলা হয়েছে। প্রতিষ্ঠান প্রধানকে ডিসি এবং ইউনুর সাথে আলোচনা করে বলা হয়েছে যারা নাকি সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে নবম গ্রেডের নিচে না চাকরিরত আছে তাদের নাম প্রস্তাব করতে বলা হয়েছে। তবে ভুলেও যেন উনি কোনো রাজনীতির সাথে সংশ্লিষ্টতা না থাকে। তারপর বলা হয়েছে যিনি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন তার নাম দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। তারপর বলা হয়েছে যে সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অধ্যাপক যিনি আছেন ওনার নাম প্রস্তাব করার কথা বলা হয়েছে। তাছাড়া বলা হয়েছে ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে যারা চার বছরের ডিপ্লোমা করেছে বা চার বছর মেয়াদী সনদ আছে তাদের কথা বলা হয়েছে। তো আপনারা হয়তোবা বিষয়টা ক্লিয়ার হয়েছেন যে যারা চাকরিরত আছে তারা নবম গ্রেডের যেন নিচে না হয় এবং যারা অবসরে গেছেন তারা যেন পঞ্চম গ্রেডের নিচে না হন, এমন ব্যক্তিদেরকেই চাহিদা দেওয়ার কথা বলা হয়েছে। তার মানে আর কোনো রাজনৈতিক দৌরাত্ম্য প্রতিষ্ঠানে আর খবরদারি করতে পারবে না বা তারা ঘাপটি মেরে বসতে পারবে না, শিক্ষকদের উপর তদারকি করতে পারবে না, এমনটাই তারা করেছে। এই বিষয়গুলোর জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত গিয়েছি। বিগত সরকারের আমলে প্রতিষ্ঠান প্রধানকে হকি স্টিক দিয়ে পিটিয়েছে, এই কথাগুলোও কিন্তু আমরা তাদেরকে বলেছি। এরপর প্রতিষ্ঠান প্রধান সব, বিশেষ করে প্রতিষ্ঠান প্রধান পদ নিলামে বিক্রি হয়, এই বিষয়েও বলেছি। ফলে কিন্তু কাজ শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আপনারা কি চান প্রত্যেকটা বিষয় আমরা ইনশাআল্লাহ সলভ করব। আল্লাহ আমাদেরকে সেই সক্ষমতা দিয়েছে, এখন সক্ষমতাটা আরও শক্তিশালী হবে যদি আপনারা আমাদের পাশে থাকেন। আপনাদেরকে যখনই ডাক দিব, ন্যূনতম পঞ্চাশ হাজার শিক্ষক কর্মচারী যেন ঢাকায় এসে উপস্থিত হয়, তাহলে দেখবেন আমাদের গুরুত্ব বাড়বে। মন্ত্রণালয় তখন বলবে যে না, তাদের কথা অবশ্যই শুনতে হবে। তাই আপনাদের সহযোগিতা চাই যে আপনারা আমাদেরকে সেই সহযোগিতাটুকু করবেন। আসেন এবার সহকারী প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষকদের যে বেতন বৈষম্য, মানে তাদের বেতনের মধ্যে কোনো পার্থক্য নাই, সহকারী প্রধান শিক্ষককে আলাদা স্কেল দেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু আমরা ইতিমধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সরাসরি বসে আলোচনা করেছি এবং লিখিতভাবে আবেদন দিয়েছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে আমার তো সময় অল্প, আপনারা এই বিষয়গুলো লিখে নিয়ে আসছেন কিনা। আমরা বললাম যে হ্যাঁ, লিখে নিয়ে আসছি। তখন বললো যে ঠিক আছে, পরবর্তী মিটিংয়ে এই বিষয়গুলো আলোচনা হবে। তাছাড়া চাকরির প্রবেশ থেকে দশম গ্রেড দেওয়া, এই বিষয়টা আপনাদেরকে আমরা জানিয়েছি যে আমরা কিন্তু এই বিষয়েও কাজ করেছি। কারণ আমি ব্যক্তিগতভাবে বিএড নিয়ে সাফারার। আমি বিএড কমপ্লিট করার পর এক বছর পরে আমাকে বিএড স্কেল পেতে হয়েছে, কারণ ম্যানেজিং কমিটি আমাকে রেজুলেশন করে দেয় নাই। একজন শিক্ষক প্রতিনিধি ছিল, তার ভাই ছিল ম্যানেজিং কমিটির সদস্য, তাদের ধারণা ছিল যে ওই শিক্ষককে আমি ভোট দেই নাই, টিআর নির্বাচিত হওয়ার সময় ভোট দেয় নাই। এই ভুল ধারণা থেকে তারা আমাকে রেজুলেশন করে দেয় নাই। যাই হোক, আর যেন বাংলাদেশের কোনো শিক্ষক এই ধরনের সাফারার হতে না হয়, চাকরি প্রবেশ থেকেই যেন দশম গ্রেড পায়, এই বিষয় নিয়ে কিন্তু আমরা কাজ করেছি। এবং ইতিমধ্যে আপনাদেরকে এটাও জানান দিয়েছি যে নীতিগতভাবে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে যে চাকরি প্রবেশ থেকেই দশম গ্রেড দিবে। তাছাড়া যারা বিএড কমপ্লিট করে আবেদন করেছে, আবেদন অ্যাকসেপ্ট হয়ে তারপর রিজেক্ট হয়েছে, এই বিষয় নিয়ে তাদের কাছে বললে তারা বলেছে যে খুব দ্রুত কিভাবে এই বিষয়টা সহজীকরণ করা যায় এবং তাদেরকে বিএডের আওতায় আনা যায় বা মানে করে নেওয়া যায়, এই বিষয়ে তারা ইতিমধ্যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে চাকরি প্রবেশ থেকে তারা দশম গ্রেড দিবে এবং এক বছরের মধ্যে সরকারি চাকরিজীবীতে যেমন সরকারি প্রতিষ্ঠানে ঢুকে যেমন এক বছরের মধ্যে তারা বিএড করে নেয়, ট্রেনিং করে নেয়, এই ধরনের এমপিভুক্ত শিক্ষকদের জন্য তারা করবে বলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছে। প্রজ্ঞাপন হবার পালা ইনশাআল্লাহ, হয়তোবা যে কোনো মুহূর্তে আপনারা এই প্রজ্ঞাপন পাবেন। তাছাড়া কলেজ লেভেলে জ্যেষ্ঠ প্রভাষক এবং সহকারী অধ্যাপক, এই যে একটা মর্যাদাগত পার্থক্য আছে যে ইন্টারমিডিয়েট কলেজের শিক্ষকরা প্রভাষকরা জ্যেষ্ঠ প্রভাষক হয় আর ডিগ্রি কলেজের শিক্ষকরা সহকারী অধ্যাপক হয়। তাই এই যে একটা মর্যাদাগত সমস্যা, এটা নিয়েও আমরা কাজ করেছি এবং নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছে যে জ্যেষ্ঠ প্রভাষক আর থাকবে না, সবাই এখন সহকারী অধ্যাপক হবেন। খুব দ্রুত এই প্রজ্ঞাপনও হবে ইনশাল্লাহ। তারপর অনুপাত প্রথার বিষয়ে আপনারা বলেছেন যে স্যার আমাদের এই ফিফটি ফিফটি যে অনুপাত এটা বাতিল করা যায় কিনা, এই বিষয়ে আমরা কথা বলেছি। তাছাড়া আপনাদের পূর্বে কিন্তু এটা ছিল থ্রি টু টু ছিল, আমরাই আন্দোলন করে এটা ফিফটি ফিফটিতে এনেছি এবং ইনশাল্লাহ সবই করা সম্ভব হবে যদি আপনারা আমাদেরকে সমর্থন দেন বা সহযোগিতা করেন, তাহলেই সম্ভব, আদারওয়াইজ কিন্তু সম্ভব না। এই যে ধরেন আমরা একটা কথা বলি স্যার, ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে যে আমরা বাইশ দিন আন্দোলন করলাম, যে আন্দোলনের প্রেক্ষিতে আপনারা পঁচিশ পার্সেন্ট বর্ধিত উৎসব ভাতা পেলেন, তখন যদি আমরা তিরিশ জন চল্লিশ জন নিয়ে আন্দোলন না করতাম, এই যে তেরো তারিখে যে আন্দোলনটা হলো, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ উপস্থিতি হলো, তার চার ভাগের এক ভাগও যদি আমাদের তখন উপস্থিত থাকতো, আমরা বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে আমরা প্রজ্ঞাপন নিয়ে আস বেরোতে পারতাম। তারপর শতভাগ উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতার বৈষম্যটাও কিন্তু আমরা দূর করতে পারতাম, কারণ তখন মাননীয় পরিকল্পনা উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা ছিল, যিনি নাকি এমপিভুক্ত শিক্ষকদের সবচেয়ে বেশি আপনজন, তিনি তখন শিক্ষা মন্ত্রণালয়ে ছিলেন। আমরা কিন্তু তা করতে পারি নাই, কারণ তখন আপনারা আমাদেরকে সহযোগিতা করেন নাই। আমাদেরকে তিরিশ জন চল্লিশ জন পঞ্চাশ জন ষাট জন নিয়ে আন্দোলন করতে হয়েছে। শেষমেশ যখন পুলিশ একজন শিক্ষককে রক্তাক্ত করলো, তখন মাননীয় পরিকল্পনা উপদেষ্টা উনি ঘোষণা দিলেন যে আগামী ঈদুল আজহাতে শিক্ষকরা বর্ধিত উৎসব ভাতা পাবে।
তো আমাদের কারণেই আমরা সফল হই না। যেহেতু আপনারা অনেক মানে কোষ্ঠী পাথর দিয়ে আমাদেরকে যাচাই বাছাই করে বিশ্বাস করেছেন, আমরা চেষ্টা করব আপনাদের বিশ্বাস ধরে রাখার জন্য। তাছাড়া নিরাপত্তা কর্মী এবং নৈশ প্রহরী যারা আছে তাদেরকে যেন সুস্পষ্ট একটা ছুটির আওতায় আনে সেই বিষয়ে আবেদন আমি সরাসরি মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে জমা দিয়েছি, শিক্ষা উপদেষ্টার দপ্তরে জমা দিয়েছি, মাউশিতেও জমা দিয়েছি এবং এই বিষয় নিয়েও কথা বলবো। আপাতত যেহেতু আর্থিক একটা বিষয় নিয়ে কাজ করছি, যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার বিষয়টা, এটার যেন গুরুত্ব হ্রাস না পায় এই জন্য অন্য অন্য বিষয় নিয়ে কোনো কথা বলছি না। আমি শেষ করব স্যার, খুব দ্রুত এক মিনিটের মধ্যে শেষ করতে চাচ্ছি। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার বিষয়ে এখন পর্যন্ত মাউশি থেকে হিসাব নিকাশ শিক্ষা মন্ত্রণালয়ে যায় নাই। কেন যায় নাই, কি কারণে এতদিন পর্যন্ত যায় নাই তা জানার জন্য আগামী সপ্তাহে আমাদের যারা কূটনৈতিকভাবে কাজ করেন তারা সচিবালয়ে প্রবেশ করবেন, তারা জানবেন এবং প্রতিনিয়ত তাদেরকে নক করবেন, একটু চাপের মধ্যে রাখার চেষ্টা করবেন। তাছাড়া শুধু আমরা শিক্ষকরাই চাপ দিব এমনটা না, যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আছে আমাদের শুভাকাঙ্ক্ষী তাদেরকে দিয়েও বলাবো, বলাচ্ছি, বলেছি ইতিমধ্যে। ইনশাল্লাহ আমরা বিশ পার্সেন্টের এক আনা কম হলেও আমরা মানব না, এটা আপনাদেরকে আশ্বাস দিতে পারি। তবে আপনারা যদি তার দ্বারা বেনিফিটেড হন, যেমন পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতার বিষয়টা আপনারা বেনিফিটেড হয়েছেন, এরপর অতিরিক্ত চার পার্সেন্ট কর্তনের জন্য আমরা রিট পিটিশন করেছি, আমাদের পক্ষে রায় এসেছে। এই বিষয়টা একটু খোলামেলা বলি। অনেকে বলছেন যে স্যার এটা কবে নাগাদ কার্যকর হবে, এর বিরুদ্ধে আবার কোনো আপিল হবে কিনা। যেদিন চূড়ান্ত রায় হয়েছিল সেদিন আমি সরাসরি মাননীয় বিচারপতির সামনে ছিলাম। সরকার পক্ষের তারা বলেছিল যে তারা অতিরিক্ত সুবিধা দিতে তাদের কোনো আপত্তি নাই, যেহেতু এক বছর গড়িয়ে গেছে, এখন পর্যন্ত কোনো আর আপিল করে নাই, আর কোনো সম্ভাবনা নাই, আমরা অতিরিক্ত সুবিধা পাবো। এখন কারা পাবে সেই সুবিধা? দুই হাজার উনিশ সাল থেকে যারা পঁচিশ বছর চাকরি করবেন তারা পাবেন একশো বাষট্টি পয়েন্ট ফাইভ মাস। আর ধরেন আপনি আগে বিশ বছর চাকরি করছেন, এই দুই হাজার উনিশ সাল থেকে আর দশ বছর চাকরি করেছেন, তাহলে আপনি কি সুবিধা পাবেন না? হ্যাঁ, আপনিও পাবেন। আনুপাতিক হারে যতদিন আপনার কাছ থেকে অতিরিক্ত চার পার্সেন্ট টাকা কেটেছে ততদিনের জন্য আনুপাতিক হারে আপনি সুবিধা পাবেন। কতটুকু পাবেন? অবসরের জন্য পাবেন হলেও সাতত্রিশ পয়েন্ট ফাইভ মাস, পঁচিশ বছর করলে কিন্তু। আর কল্যাণের জন্য পাবেন পঁচিশ মাস। এখন কেউ যদি দশ দশ বছর করে থাকেন তাহলে তিনি কতটুকু পাবেন? তাহলে এটা আনুপাতিক হারে হিসাব করতে হবে যে পঁচিশ বছরের জন্য পাবে বাষট্টি পয়েন্ট ফাইভ মাস, এক বছরের জন্য কত আর দশ বছরের জন্য কত। এই ধরনের হিসাব নিকাশ করলে আপনারা অনায়াসেই বের করে নিতে পারবেন যে আপনি একশো মাসের পরে আর কত মাস অতিরিক্ত পাবেন। এই বিষয়গুলো আমরা আমাদের ব্যক্তিগত শ্রম, অর্থ এবং মেধা বিনিয়োগ করে কিন্তু শিক্ষক কর্মচারীদের জন্য তা সংযোজন করেছে। বাংলাদেশে ভুরি ভুরি সংগঠন আছে, আপনারা দেখেছেন অনেক বড় বড় সংগঠন আছে, তারা কিন্তু কখনোই সচিবালয়ে যে আপনাদের জন্য নক করে না, তারা কিন্তু কখনোই আপনাদের জন্য পুলিশের পিটানি খায় নাই, তারা কিন্তু কখনোই আপনাদের জন্য মানে বছরে তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করে না। আমরা করেছি, আমরা যখন এই কাজ করেও দেখি যে শিক্ষকদের মন জয় করতে পারি না, তখন আমরা জোট গঠন করেছি। দুই হাজার আঠারো সালে আমরা ছটা সংগঠন নিয়ে জোট গঠন করেছিলাম, তখন আমাদের জোটের নাম ছিল লিয়াজু ফোরাম। তার অর্জন ছিল পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা। আর দুই হাজার বাইশ সালে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট গঠন করেছি, যার প্রধান হলো আমাদের সংগঠনে, বিশেষ করে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যিনি সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার, আর সদস্য সচিবের দায়িত্ব পালন করছে আপাতত দেলোয়ার হোসেন আজিজি। তো আমরা কিন্তু এইভাবে এগিয়ে যাচ্ছি। এর দ্বারা কি অর্জন হয়েছে বা কি হতে যাচ্ছে এটা আপনারা শিক্ষক এবং শিক্ষাঙ্গনে আপনারা থাকেন, মানুষকে জ্ঞান দেন, আপনারা নিশ্চয়ই জানেন যে এই অবদানগুলো কার। তাহলে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আরও অনেক সুযোগ সুবিধা আমরা সংযোজন করতে পারবো, জাতীয়করণ ছিনিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। এতটুকু বিশ্বাস আমাদের আছে এবং থাকবে, আপনাদেরও থাকবে, আপনাদের সহযোগিতা পাবো এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।